রাজ্য কি আপনি বিচারের কথা বলছিলেন বারবার কয়েকবারই উচ্চারণ করেছেন বিচার কথা আমি প্রসঙ্গে একটি বিষয় উল্লেখ করতে চাই আপনি আইনজীবী জানেন আপনার দৃষ্টিগোচর হয়েছে সম্প্রতি হাইকোর্ট থেকে থেকে মাত্র ঘন্টার মধ্যে প্রায় মামলায় জামিন দেওয়া হয় এই ঘটনায় গত তেইশ অক্টোবর উদ্বেগ প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ এরই পরিপ্রেক্ষিতে হাইকোর্টে তিন বিচারপতির কাছ থেকে তথ্য চান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ এই বিষয়টা কি আসলে আটশো মামলায় আটশো জামিন দিচ্ছে তাহলে নিশ্চয়ই এখানে আইন উপদেষ্টা ইনভলভ আছে আমি ধারণা করছি যেহেতু আইন সংক্রান্ত আমার প্রথম প্রশ্ন হাইকোর্ট যখন জামিন দেয় কি বিবেচনা করে আমি তো এই হাইকোর্টে প্র্যাকটিক্যাল বলতেছি এক একটা মামলায় ষাটজন সত্তর জন নাম আছে এফআইআর নেমে অজ্ঞাতনামা দুই হাজার এই যে অজ্ঞাতনামা দুই হাজার এই গ্রাউন্ডে এর নাম নাই এরকম শত না হাজার হাজার লোক কাস্টাডিতে আছে। এফআইআর নাম নাই সাত মাস আট মাস চলে কোনো তদন্তের অগ্রগতি নাই ওই লোকটা কাস্টাডিতে কী হিসাবে থাকবে কথাটা সিম্পল এটা এটার জন্য আইনস্টাইন হইতে হবে না কোর্টে দাঁড়াইয়া বলতেছি কি আমার নাম এফআইআর নাই এক দুই আমি আট মাস ধরে তিন কোনো পুলিশ রিপোর্ট হয় নাই এই লোকটা আপনি কীভাবে আটকে রাখবেন হিউম্যান রাইটস অ্যান্ড লংগন সেই হিসাবে জামিনগুলা জাস্টিফাইড ওই জামিনগুলা জাস্টিফাইড যদি ক্যাটাগরিক্যালি কোনো আপনি আনতে পারেন সেটার জন্য আমাকে আইন উপদেষ্টা বিচার বিভাগের নিয়ে কথা বলতে পারবে না সেখানে আইন উপদেষ্টা প্রয়োজনে আর যে অ্যাটর্নি জেনারেল অফিস সেখান থেকে গোচরে আনবে যে এই এই জিনিসগুলা এই আসামিগুলা কিভাবে জামিন পাইলো ওকে তুমি উচ্চ আদালত চলে যাও কিন্তু আপনি তো পাবলিকলি আদালত নিয়ে এইভাবে কথা হতে পারে না উদ্বেগ প্রকাশ করার উদ্বেগ প্রকাশ করার জন্য আপনি আইন উপদেশটা কি আরো বলছি প্র্যাকটিসিং লয়ার এক জিনিস আর তাত্বিক ল উপদেশটা আরেক জিনিস আপনি হাতে কলমে আপনি সিম্পল ग्राउंडগুলা বললাম আমি 8 মাস ধরে ভিতরে পুলিশের যে এফআইআরটা সেখানে আমার নাম নাই পুলিশের রিপোর্টে কোনো অগ্রগতি ওই আইন উপদেষ্টাকে আমি বলছি আপনার মাধ্যমে চ্যানেলের মাধ্যমে উনি যখন আইন উপদেষ্টা আগে সাগর নিয়ে হত্যা নিয়ে বড় বড় চিৎকার করেছিলেন আজকে চোদ্দ বছর তার পুলিশ রিপোর্ট হয় নাই উনি সেই রিপোর্টটা কেন আদায় করতে পারেন নাই চোদ্দ মাসে হোয়াট ওয়াজ হিজ রোল এখানে টোটালটা নির্বাহী বিভাগ স্বরাষ্ট্রমন্ত্রীর ইনভলভমেন্ট যে পুলিশ চার্জশিট দিবে পুলিশ পুলিশ রিপোর্ট দিবে আপনি আইন মন্ত্রণালয় আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কী করেছেন আর হাইকোর্ট অফকোর্স হাইকোর্ট বিবেচনায় সঠিক বিবেচনাই তো ই করছে জামিন দিছে এত কথা হবে কেন আর আমি যদি প্রধান বিচারপতি হইতাম তাহলে আমি তো স্ট্রেইট আইন উপদেষ্টাকে বলতাম ইউ আর নট এ প্র্যাকটিসিং নাম্বার নাম্বার ওয়ান টু আই এম ভেরি মাচ কনফিডেন্ট অ্যাবাউট মাই বেঞ্চ আমার আমি কনফিডেন্ট হ্যাঁ ক্যাটাগরিক্যালি যদি আপনার কোনো বিষয় থাকে আপনি তো অ্যাটর্নি অফিস ব্যবহার করতে পারেন অ্যাটর্নি বলবেন তারা উচ্চ থেকে স্টে করে দেন জামিন সমস্যা কোথায় কিন্তু এইভাবে যদি পাবলিক করেন তাহলে আপনারা কি আবার বিতর্কিত করতেছেন কি বুঝাইতেছেন যে আপনি একটা কমেন্ট করলেন তার ভিত্তিতে তিনজন বিচারপ্রতিনিধি ডাকলো তার মানে পরিষ্কার আপনি বুঝাইয়া দিচ্ছেন যে আইনউপদেশের ইন্টারফারেন্স আছে এমন আইনউপদেশটা একটা ব্যক্তি সরকারে ইন্টারফারেন্স বুঝাচ্ছেন এটা তো সরকারকে ড্যামেজ করতেছেন সরকারের ভিতরে থেকে সুপরিকল্পিত ভাবে আজকে আমাকে এখানে শেষ করতে হচ্ছে আপনাদের আমি একটা কথা বলি দেখেন আমাদের অসংক সাংবাদিক গ্রেপ্তার হয়েছে তার ভিতরে যদি কোনো দুর্নীতিবাজ থাকে বিচার করেন করেন আমার পুলিশ রিপোর্ট হয় নাই এক মিনিট লাগে জামিন দিতে এক মিনিট জাস্ট ওয়ান মিনিট লাগে এতে চার ঘন্টা আট ঘন্টায় দুই হাজার জামিন দেওয়া যায় এরকম কেস যদি হয় বিকজ উই নো উই আমরা প্র্যাকটিস করি সুতরাং এই শুনিয়া প্রশ্ন করাটা তার আগে আরও গভীরে ঢুকতে হবে এক দুই নম্বরে এটা একেবারে ইনডোরে তারা সারতে পারতো তারপরে যদি কোনো ডিফিকাল্টি ইউ ক্যানট মেক ইট পাবলিক এটা জুডিশিয়ারি তার মানে সুপরিকল্পিতভাবে ওই ব্যক্তি যখন কোনো ঘটনা ঘটায় দায়টা পরে সরকারের উপরে সরকার মানে হেড তার মানে এই সরকারটাকে সরকারটারে সরকারের ভিতর থেকে সাবোটাস করা এই সরকার বিচার বিভাগের মধ্যে ইন্টারফেয়ার করতেছে এটাই তো এস্টাবলিশড হয়